আরো মানুষের আরো ফুটনি আলাম ঠ্যাং দিয়ে লাগাইতেছেন, আরো ফুটনি আলাই দাও কামরু ঠ্যাং দিয়ে আরো সরাও কালকে ও তোর থাক, তোর ঘরের মধ্যে থাক, কালকে বাসি লাগাই আগুন লাগাইছে।
যারা উপস্থিত যারা আছেন সকলকে অনেক অন্তরস্থল অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি যারা আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করছেন। আমাদের একটি অরাজনৈতিক সমাজসেবামূলক একটি সংগঠন রয়েছে জাহান আল ফালাহ্ যুব কল্যাণ পরিষদ নামে। দীর্ঘ পাঁচ বছর ধরে অসহায় গরিব দুঃখী যারা আছে তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করে আসছে। সেই সুবাদে এক মিডিয়া ব্যক্তিত্ব তথ্য দেন। তথ্য দেওয়ার পরে আমরা একটি ছোটোখাটো টিম সাথে সাথেই ওনার বিষয়টি আমরা পরামর্শ সাপেক্ষে একটি খাট এবং তোষক, বালিশ, মশারি, মানে প্রয়োজনীয় যা কিছু প্রয়োজন একটা মানুষের সেফটির জন্য তা নিয়ে আসছি। তো এই খোলা আকাশের নিচে অনেক মানুষ আছে যারা খাবার থেকে বঞ্চিত, সেবা থেকে বঞ্চিত, বিভিন্ন আসবাবপত্রতে বঞ্চিত। তো আমরা চাই আমাদের মতো যাতে আরও যারা আছেন তারা এমন স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তুলবেন এবং গরিব অসহায় যারা আছে তাদের পাশে দাঁড়াবেন। আর অন্তত এতটুকু যাতে হয় যে আপনারা যারা আছেন আপনাদের সমাজে যদি কোনো সুবিধা বঞ্চিত মানুষ থাকে, যাদের চিকিৎসা দেওয়ার মতো কোনো অর্থ নাই, বা যাদের ঘর বাড়ি নাই, যাদের বড় মেয়ে আছে যাদেরকে বিয়ে দেওয়ার অর্থ সম্পদ নাই, আমাদের সংগঠনের কাউকে যদি অবগত করেন ইনশাআল্লাহ আমরা যথাসাধ্য আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করব। তো আজকে জসিম ভাইয়ের কাছে আমরা ছুটে আসছি, তিনি একজন অসহায় মানুষ, তার মতো যারা আছে তাদের পাশে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। আর আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে জসিম ভাইকে সুস্থতা দান করে এবং ভবিষ্যতেও যাতে আমরা ওনার পাশে আরও মজবুতির সহিত দাঁড়াইতে পারি, আরও সেবামূলক কাজ ওনার চিকিৎসার জন্য আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আসবো। আমরা চাই ওনাকে চিকিৎসা করাইতে যাতে আমরা ওনাকে সুস্থ মানুষের মতো গড়ে তুলতে পারি। এরপরও আমরা খোঁজখবর নেব ইনশাআল্লাহ।
আর ভাই ওই পিছনে নেন, পিছনে নেন, লগে হাত মাত কাটবো।
এত লম্বা মানুষ আমরা একবার নতুন আজকে বানাবো ইনশাল্লাহ।
হয়তো ওইখানে চাপাই দেন যাতে দেখতেন সিস ফিস না পায়। ওদিকে চাপাই দেন যাতে দেখতেন সিসে না পায়।
হয় হয়নি।
হয়েছে হয়েছে।
আচ্ছা মামা, তারপরে এটা এই আরেকটা কাজ করেন ভাই,
যেহেতু অফিস আছে এটারই।
বসেন, এটা আপনার আসবাবপত্র।
এটা আপনার আপনার।
আসছি।
বাড়ি ঘরে কোনো।
অনেক মোবাইলে ইয়াতে দিছে, কোনো নিউজ আসে।
নেন, এটা আপনি সানাস্তা খান।
টাকা লইব না।
নেন নেন।
রুলামিন করে উঠাস না কাউরে।
বসেন।
ওসি স্যারের কথা ছাড়াই তো হলো না কেউ কথা।
ভাই কি ওসি সাহেব?
হুম।
ইয়া গোসল করা ইয়া করে ইয়া ডরাবা।
নেতার স্যার কিছু বোঝেন আর কি।
আর শোয়া লাগবে না।
হয়েছে হয়েছে।
জসিম ভাই খুশি থাকলে আল্লাহ খুশি।
খুশি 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 আপনি? আমাদের জাহানপুর আল ফালাহ্ কল্যাণ পরিষদে যদি কোনো ব্যক্তি যদি অসহায় পাশে দাঁড়াতে চায় বা কেউ যদি সদস্য হিসাবে থাকতে চায়, তাও আমরা সেটা গ্রহণযোগ্য হিসাবে নিব বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মূল উদ্দেশ্য হলো গরিব ও অসহায় যারা বিভিন্ন থেকে বঞ্চিত, তাদের ফ্যামিলি বা তাদের মেয়ে সন্তান বা কেউ তাদের বিয়ে দিতে পারে না, তাদের পাশে দাঁড়ানো। যদি কেউ যদি কোনো সচেতন ব্যক্তি যদি থেকে থাকেন, যদি আপনারা মনে করেন যে আমাদের জাহানপুর আল ফালাহ্ কল্যাণ পরিষদে আপনারা সদস্য হিসাবে থাকবেন এবং আমাদের সাথে থেকে গরিব অসহায় মানুষকে সহযোগিতা করবেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে।